গাজীপুর জেলার প্রাণকেন্দ্রে জয়দেবপুরে একটি নিঃশব্দ ইতিহাস, একটি হারিয়ে যাওয়া রাজ্য, যেখানে ইট পাথরের মাঝে লুকিয়ে আছে শ্রদ্ধা, শোক আর সংস্কৃতির গল্প। ভাওয়াল রাজবাড়ির শ্মশান মন্দির, যেখানে রাজাদের শেষ বিদায়ের প্রার্থনা হতো আর সূচনা হতো এক চিরন্তন যাত্রার। এই শ্মশান মন্দির শুধুই একটি কাঠামো নয়, এটি আমাদের ইতিহাসের এক নীরব প্রতীক। ঢাকা থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে গাজীপুর শহরের জয়দেবপুরে অবস্থিত এই প্রাচীন মন্দির এক সময় ভাওয়াল রাজাদের অন্ত্যেষ্টিক্রিয়ার স্থান ছিল। একটি সময় যখন বাংলার জমিদার সংস্কৃতি পূর্ণ বিকাশে ছিল, তখন এই মন্দির ছিল তাদের আত্মিক আশ্রয়। ইট, চুন, সুকরি আর রাজকীয় অলঙ্কারে গড়া এই স্থাপত্য বলে দেয়, এখানে শুধু শবদাহ হতো না, বরং চলে আসত আত্মিক সংযোগ, পরকালীন বিশ্বাস আর সংস্কৃতির মেলবন্ধন। এখন যদিও এটি পরিত্যক্ত, তবু প্রতিটি দেওয়াল যেন নীরবে বলে সেই দিনের কথা। এখানে এসে একটা অনুভব হয় যেন সময় আটকে আছে, যেন এই নিস্তব্ধতা আমাকে নিয়ে যাচ্ছে এক শতাব্দী আগের কোনো বিকেলে, যেখানে ধূপ জ্বলছে, ঘন্টা বাজছে আর রাজাদের আত্মার জন্য কেউ মন্ত্র পড়ছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব জয়দেবপুরে অবস্থিত ভাওয়াল জমিদার বাড়ির পূর্ণ শিব মন্দির। সো দেখতে পাচ্ছেন মূলত আমার পিছনে মূলত সেই পুরনো যে মন্দিরটি আছে। আপনি যখন এখানে প্রবেশ করবেন, প্রবেশের সাথে সাথে আপনি দেখতে পাবেন নতুন একটি মন্দির নির্মাণ করা হয়েছে। মূলত পুরনো যে মন্দিরটি আছে, তো সেই মন্দিরটি তার কার্যক্রম পরিচালনা করতে পারে না। সো যার কারণে কিন্তু নতুন করে আপনারা যে দেখতে পাচ্ছেন, সো এই মন্দিরগুলো নির্মাণ করা হয়েছে।
এটি শুধুই শ্মশান নয়, এটি একটি ইতিহাস, একটি নীরব স্মারক, আজও দাঁড়িয়ে আছে সময়ের প্রহর গুনে। এখানে এলে বোঝা যায় বাংলার জমিদার ঐতিহ্য কতটা গভীর ছিল আর কত কিছু হারিয়ে গেছে আমাদের চোখের আড়ালে। আপনি যদি ইতিহাস ভালোবাসেন, নীরব সৌন্দর্যে ভেসে যেতে চান, তবে একদিন ঘুরে আসুন ভাওয়াল রাজবাড়ির এই শ্মশান মন্দির থেকে।
আমরা আপনাদের সাথে এই মন্দিরের যে রহস্যজনক বিষয় আছে সেগুলো শেয়ার করার চেষ্টা করব। সো দেখতে পাচ্ছেন সেই পুরনো শিব মন্দির। সো আমরা যদি এই মন্দিরে প্রবেশ করতে চাই তো আমরা কিন্তু প্রবেশ করতে পারবো না, কারণ এই মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিনের বেড়া দিয়ে রাখা হয়েছে। আমরা যদি আপনাদের ক্যামেরা প্রবেশ করে দেখানোর চেষ্টা করি, সো আমরা জানি না এখন আপনারা কি দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা এখানে ভেতরে ক্যামেরা প্রবেশ করে দিয়েছি। সো আমরা কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছি না।
গা কিন্তু ছমছম করতেছে। সো দেখতে পাচ্ছেন মূলত পুরনো সেই ভাওয়াল রাজবাড়ির যে মন্দিরটি আছে, তো সেটিতে আমরা মূলত ক্যামেরা প্রবেশ করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সো দেখতে পাচ্ছেন এই জমিদার বাড়ির যে সিমেন্টের স্তরগুলো, সেই স্তরগুলো কিন্তু খসে পড়ছে। যেহেতু একটি পুরনো মন্দির, অনেক দিন হয়েছে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে, কোনো সংস্কার করা হয়নি, তো যার কারণে দেখতে পাচ্ছেন খসে যাচ্ছে। সো দেখতে পাচ্ছেন আমরা যদি আরেক জায়গায় মূলত ক্যামেরা প্রবেশ করি, আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা কি দেখতে পাচ্ছেন আমরা জানি না, তবে শ্যাওলা পড়ে আছে। সো এই যে মন্দিরটি আছে, এই মন্দিরটি কিন্তু সম্ভবত পরবর্তীতে আর সংস্কার করা হয়নি। এবং আমরা এখন জয়দেবপুরের মূলত নিরিবিলি যে প্রকৃতি আছে, তো আপনি যখন এই জয়দেবপুরে আসবেন, তো জয়দেবপুরে আসার পরে আপনি একটা অন্যরকম ফিল অনুভব করবেন। কারণ যদিও শিল্পনগরী গাজীপুর, কিন্তু এখানে মূলত পুরো গ্রামীণ যে পরিবেশ আছে, তো সেটি আমরা মূলত দেখতে পাচ্ছি এখানে। এই যে মন্দির আছে, এই মন্দিরের মূলত শ্যাওলা পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে দেখতে পাচ্ছি মূলত একটি পাইপের গাছ এই মন্দিরের উপর মূলত উঠছে, বেড়ে উঠছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও আমরা মূলত আবার ক্যামেরা প্রবেশ করে আপনাদের দেখানোর চেষ্টা করব এই মন্দিরে। সো জানি না আপনারা কি দেখতে পাচ্ছেন। সো সত্যি বলতে খুবই অদ্ভুত বিষয়, এই মন্দিরে আমরা আপনাদের ক্যামেরা প্রবেশ করে দেখানোর চেষ্টা করতেছি। এবং সাইডে আমরা আরেকটি মন্দির দেখতে পাচ্ছি, মন্দিরের আদলে মূলত। সো আমরা যদি এখানে প্রবেশ করি, প্রবেশ করাটা ঠিক হবে কিনা আমরা জানি না। সো আমরা প্রবেশ করলাম। সো সত্যি বলতে এই যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলো এর আগে কখনো আমার এক্সপিরিয়েন্স হয়নি শেয়ার করার এবং প্রবেশ করার। আমি খুব একটু ভীতু টাইপের মানুষ, কিন্তু সত্যি বলতে যখন এখানে প্রবেশ করছি একটু আনিজি কিন্তু ফিল হয়েছে এবং একটু ভয়ে কাজ করেছে। সো আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু একটু সাহস করে এখানে প্রবেশ করলাম। সো দেখতে পাচ্ছেন আমাদের যে একটি বড় সমস্যা, সেটি হচ্ছে আমরা কোনো কিছু যদি পাই পরিত্যক্ত কিংবা কোনো কিছু যদি ওয়াল কিংবা কোনো কিছু থাকে, কোনো স্থাপনা, সো সেগুলোতে কিন্তু আমরা বিভিন্ন লেখা লিখি। সো দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন লেখা হয়েছে, যেটি খুবই দুঃখজনক বিষয়, যেহেতু এগুলো প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আন্ডারে এবং এগুলো মূলত সরকারি স্থাপনা, এগুলো মানুষ দেখতে আসে। সো এগুলোতে মূলত কোনো কিছু না লেখাই বেটার হবে। সো দেখতে পাচ্ছি আমরা এখানে সত্যি বলতে খুবই খুবই ভয়ঙ্কর একটা বিষয়, খুবই ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। সো আমরা আপনাদের কি দেখাতে পারছি আমরা জানি না, আমরা কিন্তু ক্যামেরা ভেতরে প্রবেশ করিয়েছি, আপনারা কি দেখতে পাচ্ছেন সো আমরা কিন্তু জানি না। সো মাকড়সার জাল দেখতে পাচ্ছেন। সো আমরা যদি একটু পিছনে যাই, পিছনে গেলে দেখতে পাচ্ছি ভাইরে ভাই খুবই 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 ভয়ঙ্কর জায়গা। আমরা যদি এখানে পিছনে আসি, সো পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জঙ্গলে ভরা, এবং এখানে দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর একটি জায়গা। আমরা যদি ক্যামেরা প্রবেশ করাই তো কি দেখতে পাচ্ছেন আমরা জানি না। তো আমরা কিন্তু ক্যামেরা প্রবেশ করিয়েছি এই মন্দিরের ভেতরে, যেখানে আমার মনে হয় না কোনো ইউটিউবার কেউ এখানে ক্যামেরা প্রবেশ করে এরকমভাবে আপনাদের মূলত দেখাতে পেরেছে। সো এখানে আরেকটি দেখতে পাচ্ছি গেট, এর ভিতরে জানি না আপনারা কি দেখতে পাচ্ছেন। সো সত্যি বলতে এই যে মন্দিরটি আছে, এই মন্দিরটি আমরা কিন্তু এখনো পিছনে আছি, এবং এখানে দেখতে পাচ্ছি পিছনে অনেক বাড়ি রয়েছে। সো দেখতে পাচ্ছেন এখানে মূলত মন্দিরের সম্ভবত সিঁড়ি আমরা দেখতে পাচ্ছি। সো আপনাদের সিঁড়ি দিয়ে আমরা মূলত উঠে দেখানোর চেষ্টা করব। খুবই ভয়ঙ্কর জায়গা, না সিঁড়ি না, দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে আবার ক্যামেরা প্রবেশ করাবো। সো ক্যামেরা প্রবেশ করার পর জানি না আপনারা কি দেখতে পাচ্ছেন, সম্ভবত মাকড়সার জাল ছাড়া অন্য কিছু হয়তো বা দেখার সুযোগ আপনাদের হচ্ছে না। সো আমরা কিন্তু এই যে মন্দিরটি আছে, এই মন্দিরের ভেতরে মূলত সম্ভবত এটি মূলত সিঁড়ি ছিল, দেখতে পাচ্ছেন সিঁড়ির যে খাঁজ কাটা আছে। তো আমরা কিন্তু এখানে উপরে ওঠার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো আমরা সিঁড়ি পাইনি। সো যার কারণে কিন্তু আমরা এখানে উপরে উঠতে পারলাম না। সো দেখতে পাচ্ছেন আলমগীর ভাই, মূলত ভাই সহ আমরা ট্যুর দিতে আছি। ভাই আপনার এক্সপিরিয়েন্স কি এই যে পুরোনো মন্দির সম্পর্কে যদি একটু বলতেন?
মোটামুটি চলে, তবে সবচেয়ে মেন কথা হচ্ছে যতটুকু আশা করছিলাম অতটুকু না। তবে হ্যাঁ, রাজবাড়ি সহ এখানে যদি আপনি আসেন একটা দিন আপাতত কাটাইতে পারবেন। তবে এটা হচ্ছে একটা লোকালয় পরিবেশে, যদি ওইদিকে একটু দেখান, ওইদিকে হচ্ছে মানে বাড়িঘর, আর তার এই সাইডে হচ্ছে একটা সম্পত্তি, আর ওইটা এরকম ওইভাবে সংরক্ষিত প্লেস না। তো মোটামুটি ভালো চলে, ভুতুড়ে টাইপের।
একটু ভূতের টাইপের না?
তো এখানে আসতে পারেন চাইলে, তবে মানে অত আশা নিয়ে আসা যাবে না যে আপনি যে বিশাল পরিমাণ আশা নিয়ে আসতে চান সেটা না। তবে আসতে পারেন, এসে একটা বিকেল মোটামুটি ঘুরতে পারেন, এই জন্য আর কি সাজেস্ট করবেন।
সো সো ভাই কিন্তু তার রিভিউ দিল। ভাইয়ের চ্যানেল কিন্তু এয়ার আলমগীর খান, আপনারা চাইলে ভাইয়ের ভিডিওটি দেখতে পারেন। সো দেখতে পাচ্ছেন, সো আমরা কিন্তু আপনাদের এই যে মন্দিরটি আছে এই মন্দিরের ভেতরে ক্যামেরা প্রবেশ করিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদি আমাদের প্রবেশের সুযোগ থাকতো সেক্ষেত্রে আমরা মূলত এখানে ভেতরে প্রবেশ করে আরও সুন্দরভাবে আপনাদের এই যে পূর্ণ স্থাপত্যশৈলী, বাংলাদেশ সরকারের যে সংরক্ষিত পুরনো একটি মন্দির, তো সেটি আপনাদের আমরা দেখাতে পারতাম। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা আপনাদের সাথে এই যে ভাওয়াল রাজবাড়ির মন্দিরটি আছে, তো এই মন্দিরটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।